হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের জমিতে কীভাবে বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুর আমরা কীভাবে মাছ চাষ করে থাকি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের জমিতে কিন্তু আপনারা এরকম কিন্তু বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মাছ চাষ করতে পারেন। তো দর্শক এরকম পুকুরে কিন্তু মাছ চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের পুকুর বিশাল একটি পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশে বা আপনারা আপনাদের চাষের জমিতে এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা খুব সহজে মাছ চাষ করতে পারেন। তো দর্শক এই মাছগুলো চাষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। আমাদের অনেক ভাইয়েরা কিন্তু তারাও কিন্তু এরকম পুকুরে কিন্তু মাছ চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের পুকুরে কিন্তু খুব সহজে কিন্তু মাছ চাষ করতে পারেন। তো দর্শক এরকম পুকুরে যদি আপনারা মাছ চাষ করতে চান তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে বিশাল একটি পুকুরে কিন্তু মাছ চাষ করা হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু পুকুরের চারপাশ দিয়ে কিন্তু এই কলা গাছগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক এই যে পেঁপে গাছ, তো দর্শক এগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে এরকম একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আপনারা মাছ চাষ করতে পারবেন এবং আপনারা কিন্তু চাইলে সেই পুকুরে কিন্তু পুকুরে পাড় দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই পেঁপে গাছগুলো আর এই কলা গাছগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা তারাও কিন্তু এরকম পুকুরে কিন্তু মাছ চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের চাষের জমিতে কিন্তু এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু মাছ চাষ করতে পারেন। এতে কিন্তু আপনাদের মাছগুলো কিন্তু বাজার থেকে কিনে নিতে হবে না, আপনারা নিজেরাই সেই মাছগুলো চাষ করে সেই মাছগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই মাছগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।